ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হয় গন্ডাছড়া Sub Division Level Inter Hostel Knockout Football Tournament। এদিন সকাল 11টায় গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে উক্ত টুর্নামেন্টের শুভ সূচনা করেন গন্ডাছড়া মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। তাছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী সমীর রঞ্জন ত্রিপুরা, ডিসিএম দিলীপ দেববর্মা, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খোজেন্দ্র ত্রিপুরা, NSS programme officer Bhaskar Ghosh, Gandachara Saint Arnold দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল ফাদার প্রবীণ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এই দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচে মুখোমুখি হয় কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন ST boys hostel বনাম জেবি পাড়া এসটি বয়েজ হোস্টেলের মধ্যে। এই ম্যাচে কবিগুরু 4-0 গোলের ব্যবধানে জয়লাভ করে। প্রথমার্ধের খেলায় কবিগুরু 2-0 গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে আরও দুটি গোল করে 4-0 গোলে জয়লাভ করে কবিগুরু। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রইসাবাড়ি ST boys hostel বনাম আনন্দরোয়াজা এসটি বয়েজ হোস্টেলের মধ্যে। ম্যাচের প্রথমার্ধে রইসাবাড়ি 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধের খেলায় আনন্দরোয়াজা গোল করে খেলায় সমতায় ফিরে। নির্ধারিত সময় 1-1 গোলে ম্যাচ শেষ হয়। পরবর্তীতে পেনাল্টি শুটে 4-1 গোলের ব্যবধানে আনন্দরোয়াজা জয়লাভ করে। দিনের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হয় আনন্দরোয়াজা ST girls hostel বনাম কবিগুরু এসটি গার্লস হোস্টেলের মধ্যে। এই ম্যাচে 2-0 গোলের ব্যবধানে আনন্দরোয়াজা জয়লাভ করে। প্রথমার্ধের খেলায় আনন্দরোয়াজা একটি গোল করে এগিয়ে যায়। পরবর্তীতে দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করে 2-0 গোলের ব্যবধানে জয় লাভ করে। উল্লেখ্য, টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করে। আগামী 14 December final match অনুষ্ঠিত হবে। ফুটবল টুর্নামেন্টকে ঘিরে ছাত্রছাত্রী, ক্রীড়ামোদী লোকজনদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
10, 12, 14, 2024 এই ডিসেম্বর মাসে আমরা inter hostel football tournament government hostel আয়োজন করছে। এখানে আমরা সবাই welcome, specially আমরা অডিয়েন্স, স্কুল ছাত্র যারা পার্টিসিপেশন করতেছে, এরপর প্রিন্ট মিডিয়া যারা আমরা সাহায্য করতেছে। তো আমরা এই কামনা রাখি আপনাদের তরফ থেকে ভালো উদ্যোগ নিয়ে আমরা এই যে ফার্স্ট inter hostel কম্পিটিশনটা সাকসেস হোক। তো এরপরে এখানে পরে আমরা ডিস্ট্রিক্ট লেভেলটা খেলুম, ডিস্ট্রিক্ট লেভেল পরে স্টেট লেভেলটা খেলুম। তো যারা চ্যাম্পিয়ন হবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, এরপরে যারা এখানে চ্যাম্পিয়ন হবে তারা স্টেট লেভেলে খেলবো। এটাই। আর thank you for এই কাভারেজের লেগে, বাস এটাই। Thank you.
All round development, all round development হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটার জন্য আমরা আজকে এই ফুটবল_টুর্নামেন্ট আয়োজন করেছি। আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাবো আমার এসডিডব্লিউ কে এবং বিভিন্ন স্কুল থেকে যারা এই অনুষ্ঠানে জড়িত আছে, আমাদের গন্ডাতৈসা দ্বাদশ শ্রেণী স্কুল, কবিগুরু দ্বাদশ শ্রেণী স্কুল, আনন্দ রোয়াজা দ্বাদশ শ্রেণী স্কুল, আমাদের জগবন্ধু class 12 school, Roisabari class 12 school, Saint Arnold school, সবাইকে টিচার্সরা আর এনএসএস, এনএসএস এখানে ভালো একটা আমাদেরকে, ওনারা এই প্রক্রিয়াতে একটা অংশগ্রহণ নিয়েছে, ভালো কাজ করেছে, টিচার্সরা সাপোর্ট করেছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা ওপেনিং করছি এই football_tournament, final হবে 3 দিনের পর। আমি আমাদের এই গন্ডাতৈসা নিবাসীদেরকে আহ্বান করব, ফাইনালতে, ফাইনাল মজবুত হবে, ফাইনালতে যাতে আমরা এলাকা সবাই এখানে এসে আমরা এই ফুটবল টুর্নামেন্টকে যাতে আমরা অংশগ্রহণ নিতে পারে। তো আমি আমার বক্তব্য আর বেশি লম্বা করব না। আমি সব টিমকে all the best জানিয়ে এই আমাদের ফুটবল_টুর্নামেন্ট যাতে সাকসেসফুলি আমরা কন্ডাক্ট করতে পারে, এই শুভেচ্ছা, এই আশা রেখে আমি আমার বক্তব্যটা এখানে শেষ করছি। সবাইকে 24 সন প্রায় শেষের দিকে চলে যাচ্ছি। তো আমাদের একাডেমিক ইয়ারও প্রায় শেষের দিকে চলে যাচ্ছি। আমাদের ফাইনাল এক্সাম হবে কিছুদিন পরে। তো আমরা আজকে সামিলত হয়েছে এই 3 দিন ফুটবল টুর্নামেন্টের জন্য। এই কার্যক্রমকে আয়োজন করেছে আমাদের Sub Divisional Welfare Officer, Tribal Welfare Department. কেন করা হয় এই টুর্নামেন্টগুলি time to time আমরা করে থাকি প্রত্যেক বছর? কারণ আমরা শুধু লেখাপড়াতে নয়, আমরা sports, physical activity, physical development, এই সব ক্ষেত্রগুলিতেও আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে উন্নয়ন করতে চাই। ওনাদের ফিটনেস।